তার খেদমতের হঠাৎ করে লিফলেটের দিকে তাকিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পালাই ছিল একজন, কিন্তু তিনি তাকিয়ে দেখে আরেকজন ফাঁকা, যে আমি আরেকটা কাজ করতে পারি তো অবশ্যই সওয়াব আরো বেশি পাবো। সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা আর আমাদের প্রতিযোগিতা। যদি কারো কোনো বান্দা কোনো একটা উপকার করে, যদি কোনো বান্দা কারো কোনো একটা উপকার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ বছর নফল ইবাদতের সওয়াব দান করেন। খামখেয়ালি কথা, বাঁচবেন কয় বছর? নফল নামাজ পড়ি কয় ওয়াক্ত? কয় রাকাত নফল নামাজ পড়ি আমরা? ফরজেরই তুলনা নেই। নফল পড়বো কখন? ফরজই তো পড়ি না, নফলের সময় নেই। ফারুকে আজম তাকিয়ে দেখে বিধবা মহিলার নাম ওই লিফলেটে দেখা যায়, কিন্তু পাশে কোনো খাদেমের নাম লেখা নাই। ফারুকে আজম ওই বৃদ্ধ মহিলার বাড়ির খোঁজ নিয়ে ফারুকে আজম মসজিদে নববী থেকে রওনা দিলেন। বাড়ির গেটে গিয়ে টোকা দিলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, মানান্তা। ওমরে ফারুক ডাক দিয়ে বললেন, মা, আমি হলাম খত্তাবের ছেলে ওমর, আমি খত্তাবের ছেলে ওমর এসেছি মা, আমি দেখলাম আপনার লিফলেটের ভিতরে আপনার খাদেমের নাম নাই, আপনি অসহায় বৃদ্ধ মা, আপনি চলতে পারেন না, আপনার ঘরের কাজগুলো আমি করে দিয়ে যাব, আপনার বাগানের কাজগুলো আমি করে দিয়ে যাব, ফ্রি ফ্রি করে দিয়ে যাব, একটি টাকাও লাগবে না, আমাকে একটু সুযোগ করে দেন মা। বৃদ্ধ মহিলা ডাক দিয়ে বললেন, বাবা তুমি তো এসেছ সকালবেলা, আমার এই কাজটি করে দিয়ে গেছি, তুমি আসার আগে ছয় মাস যাবত একটা ব্যক্তি আমার এই ঘরের কাজগুলো করে দিয়ে যায়। ফারুকে আজম অবাক হয়ে গেলেন, নাম নেই পাশে খাদেমের, কিন্তু ছয় মাস ধরে এক ব্যক্তি কাজ করে যায়। কারণ কি, কোন ব্যক্তি এটা? এই ব্যক্তিকে আমাকে ধরতে হবে। ফারুকে আজম পরের দিন ফজরের সালাত আদায় করে আবার চলে গেলেন ওই বৃদ্ধর বাড়িতে। বৃদ্ধর বাড়িতে গিয়ে দরজায় টোকা দিলেন। দরজায় টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে বৃদ্ধ আবার আগের দিনের মতো প্রশ্ন করে বসলেন, মানাংতা। ফারুকে আজম ডাক দিয়ে বললেন, আমি খত্তাবের ছেলে ওমর এসেছি ম্যাম, আপনার কাজগুলো করে দেওয়ার জন্য। বুড়ি মহিলা ডাক দিয়ে বলল, ফারুকে আজম, ও খত্তাবের ছেলে ওমর, তুমি তো এসেছো আমার কাজ করতে, ভোর রাতে আমার কাজ এক ব্যক্তি সম্পাদন করে দিয়ে গেছে।
ফারুকে আজম অবাক হয়ে গেলেন। ফজরের নামাজের পরে এসেছি, তারপরও কাজ পেলাম না। দুই দিন ঘুরে গেল, কয়দিন? তৃতীয় দিন চলে আসছে ভোরে, তাহাজ্জুদের সময় চলে আসছে যে সে দেখবে কে এই কাজটা করে, কোন ব্যক্তি, কোন মহৎ ব্যক্তি তার নাম নেই কিন্তু এই বৃদ্ধের খেদমত করে। ফারুকে আজম পরের দিন তাহাজ্জুদের সালাত আদায় করে চলে আসলেন। আসার পর ওই বৃদ্ধর দরজায় টোকা দিয়ে যখন বৃদ্ধকে বললেন, আমি আপনার কাজ করতে চাই, আপনার সেবা করতে চাই। বৃদ্ধ ডাক দিয়ে বললে, বাবা ওমর, আজকেও আপনি তুমি তুমি আজকেও দেরি করে এসেছো। ছয় মাস যাবৎ যে ব্যক্তিটা আমার ঘরে কাজ করে দিয়ে যায়, আজকেও সে তাহাজ্জুদের টাইমের আগেই কাজ করে দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরামের প্রতিযোগিতা, কিসের প্রতিযোগিতা চলছে? কিসে? নেক আমলের প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? নেক আমলের প্রতিযোগিতা। ফারুক আজম ডাক দিয়ে বললেন, মা, কে এই ব্যক্তিটা আপনার ছয় মাস যাবৎ খেদমত করতেছে? আমি তিন দিন আসলাম, পরপর তিন দিন আপনার খেদমত করার সুযোগ পেলাম না। কে এই ব্যক্তিটা, আপনি কি একটু পরিচয় দিতে পারবেন? বুড়ি মহিলা ডাক দিয়ে বলল, বাবা, আমি তো পরিচয় দিতে পারবো না। যে ব্যক্তিটা আমার কাজ করে দিয়ে যায়, এই ব্যক্তিটা, যে ব্যক্তিটা কাজ করে দিয়ে যায়, এই ব্যক্তিটা কোনোদিন আমাকে পরিচয় দেয়নি। সে কে? সাদা একটি রুমাল মাথার উপর ঢেকে দিয়ে চলে আসে, মাথা নিচু করে কাজগুলো করে দিই আবার চলে যায়। আমি আজ পর্যন্ত এই লোকটার মুখটাও দেখতে পারি নাই। আর আমরা কি করতাম? এই অমুক দিন না তোর বস্তা উঠাই দিলাম মাথায়, আজকে আমার সামনে কথা বলে না। ভুল বলছি? একটা বস্তা যদি মরে উঠায় দেই, এখানে আইসা যদি একটু বেয়াদবি করে, এ তোর মাথায় অমুক দিন বস্তা উঠাই দিলাম, আজকে আবার মাতাব্বরি,
আজকে মনে হারাইছি।
আজকে এই অবস্থান। এটা হলো আমাদের স্বভাব। সাহাবা ইকরামের স্বভাব এরকম ছিল না। উপকার করবেন তো খোঁটা দিবেন কেন? নেকের উদ্দেশ্যে করেন, আল্লাহর জন্য করেন। সবকিছু করবেন কার জন্য? জোরে বলেন কার জন্য? আল্লাহ বলছেন, আমার জন্য যদি কোনো ব্যক্তি কোনো কাজ করে, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেই। কিভাবে দেয়?
মৃত্যুবরণ করবেন, কিয়ামতের ময়দানে উঠবেন, আল্লাহ ডাক দিবে, আব্দুল কুদ্দুস আসো, এই নাও তোমার আমল। কোন দিনের আমল? ওই জুমার দিন আলোচনা শুনছিলে, এই আলোচনার আমল। ওই অমুকের মাথায় একটা বস্তা উঠিয়ে দিয়েছিলে, এই আমল, নাও সব নাও। এইভাবে গুনে গুনে নেবেন। পরে বলবে আচ্ছা কয় তারিখের আমল গেল? কয় সাত তারিখের আমল। কয় আট তারিখ উল্টাও, আট তারিখে কি কি করছো, এই আমলটা আমি আল্লাহ তাআলা ডট করে রেখেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বান্দা মনে হারাবে, বান্দা কি কি কাজ করেছে বান্দা মনে হারাবে, কিন্তু যখন আমলনামা যখন খুলে খুলে আল্লাহ দিয়ে দিবেন প্রতিদান, তখন বান্দা মনে করবে এই অমুক দিন ওই কাজটা করেছে, আমার মনে হারাইছে, কিন্তু আমার মালিকের মনে হারায় নাই, আমার মালিকের মনে হারাই নাই। সাহাবায়ে কেরাম করেছেন নেকের প্রতিযোগী, আমরাও নেকের প্রতিযোগী করি, কিন্তু শেষ মুহূর্তে এসে খোঁটা দেই। এটার দ্বারা কোনো ফায়দা হবে? কোনো ফায়দা হবে? আমি একজনের একটা কাজ করলাম, যদি ওইখান থেকে ফায়দা হাসিল করার চিন্তা ভাবনা করি, তাহলে এখানে কোনো লাভ নেই। আল্লাহ প্রতিদান কখনো দেবেন? করতে হবে কি নিঃস্বার্থে আল্লাহর জন্য করতে হবে। তো ফারুক আজম বৃদ্ধ মহিলাকে যখন জিজ্ঞাসা করলেন যে কে সে এই ব্যক্তি, বৃদ্ধ মহিলাও পরিচয় দিতে পারলো না। এবার ফারুক আজম বলে, সে কে ব্যক্তি, এই ব্যক্তিটা ছয় মাস যাবত এই বৃদ্ধের খেদমত করে, আমি তিন চার দিন ঘুরে গেলাম পাইলাম না, আজকে সারা রাত জাগবো দেখবো কে। আমি ওমর চান্স পাই না, আমার আগে আগে এসে করে দিয়ে যায়, কে এই ব্যক্তি? ফারুক আজম সারা রাত দাঁড়িয়ে থাকলেন ওই বৃদ্ধ মহিলার বাড়ির পাশে। কে এই ব্যক্তিটা এসে বৃদ্ধ মহিলার খেদমত করবে, আর খেদমত করে দিয়ে চলে যায়, পরিচয় দেয় নাই। কি ব্যক্তি এই ব্যক্তিটা, এই ব্যক্তিটার আমি পরিচয় আজকে জানবো। ফারুক আজম সারা রাত দাঁড়িয়ে তাকে দেখে তাহাজ্জুদের টাইমে এক ব্যক্তি সাদা রুমাল মাথায় দিয়ে বড় জুব্বা পরে এই পর্যন্ত ঢেকে ব্যক্তিটা আসতেছে, চেনা যায় না। যখন ব্যক্তিটা আসলো, আসার পরে বুড়ির সমস্ত কাজগুলো করে দিয়ে আবার বাড়ি থেকে যখন বের হয়ে যাচ্ছে, ওই টাইমের ভিতরে হযরতে ফারুক আজম পিছন দিক থেকে তাকে জড়িয়ে ধরেছে। আচ্ছা, পিছন দিক থেকে জড়ায় ধরলে আরো উড়াউড়ির কোনো বুদ্ধি আছে? এদিক সেদিক করা কোনো উপায় নাই। ফারুক আজম জড়িয়ে ধরে বলল, ভাই আপনি কে? আপনার পরিচয়টা আমাকে দেন। আমি একে একে তিন চার দিন এসেছি, আপনার পরিচয় পাই নাই বা আপনাকে আমি দেখি নাই, আপনি কে ভাই, আজকে আমাকে পরিচয় দিয়ে যান। কিন্তু তিনি পরিচয় দেন না।
তিনি পরিচয় দেন না। ফারুক আজম জোর করেছেন, জোর করে ধরেছেন, ভাই আমাকে পরিচয় দিতেই হবে, কে আপনি পরিচয় দেন। পরিচয় দেয় না, দেয় না। হঠাৎ করে ফারুক আজম তার রুমালটা টান দিয়ে চেহারা ফোকাস হয়ে গেছে, কে এই ব্যক্তি? ফারুক আজম দেখে আশ্চর্য হয়ে গেছে। তারা সাহাবায়ে কেরামের প্রতি, সাহাবায়ে কেরাম নেকের প্রতি তারা প্রতিযোগী ছিল, আর আমরা প্রতিযোগী হয়েছি দুনিয়ার প্রতি। কিসের প্রতি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত যে ব্যক্তি করবে সমস্ত ধ্বংসের ভিতরে সে পড়ে যাবে, সমস্ত গুনার ভিতরে পড়ে যাবে। আজকে দুনিয়ায় মহব্বত করছি, দুনিয়ায় কিভাবে বাড়ি করব, কিভাবে গাড়ি করব, কিভাবে সুন্দর নারী করব, কিভাবে আমার ছেলেকে এ করব সে করব, এভাবে আমরা হারাম হালাল একাকার করে ফেলেছি। হারাম কি জিনিস, হালাল কি জিনিস আমরা এটা বুঝি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া হাতাত বিহি খাতিআতুহু উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। গুনাহ মানুষকে দুনিয়ায় যারা দুনিয়া নিয়ে ব্যস্ত হয়, গোনা ওই মানুষগুলোকে এমনভাবে আটকে ধরে, মানুষগুলো আর ওইখান থেকে সরতে পারে না, চেষ্টা করলেও কি করতে পারে না, সরতে পারে না। আর যখন ওই মানুষটাকে গোনা চারদিক দিয়ে ঘিরে ধরে, সবের কাজের উদ্দেশ্য নেয় না, খবর নেয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন তার অন্তরের ভিতরে মোহর মারে। সূরাতুল বাকারায় আল্লাহ বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। অন্তরের ভিতরে মোহর মেরে দেয়, কানের ভিতরে মোহর মেরে যায়, চোখের ভিতরে আবরণ ফেলে দেয়, দেখেও সে দেখে না, কান দিয়ে শুনেও সে শুনে না, অন্তর দিয়ে বুঝেও সে বুঝে না। এই ব্যক্তিটা যখন এই অবস্থায়, এই অবস্থায় যখন এই ব্যক্তিটা মৃত্যুবরণ করে, ওর অবস্থানটা কি হতে পারে? ওয়ালাহুম আযাবুন আযীম, তার জন্য অতি কষ্টকর আযাব তার জন্য অপেক্ষা করছে। এই জন্য আল্লাহ ডাক দিয়ে বললেন, ফাস্তাবিকুল খায়রাত, বান্দা নেকের প্রতি প্রতিযোগিতা করো, বদ আমলের প্রতি নয়, নেক আমলের প্রতি প্রতিযোগিতা করো। তোমার রাসূল থেকে তুমি শিক্ষা নাও, পূর্ববর্তী নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শিক্ষা নাও, সাহাবায়ে কেরাম থেকে শিক্ষা নাও, তাবিঈ থেকে শিক্ষা নাও, তাবে তাবিঈন থেকে শিক্ষা নাও, আইম্মায়ে মুজতাহিদিন থেকে শিক্ষা নাও। তারা কিসের প্রতি প্রতিযোগিতা করেছেন আর আমরা কিসের প্রতি প্রতিযোগিতা করি? এই জিলহজ মাস এসেছে, এই জিলহজ মাসে কিছু আমল আছে, এই আমলের প্রতিযোগিতাগুলো করেন, বদ আমলগুলো বাদ দেন, বদ অভ্যাসগুলো বাদ দেন, বেশি বেশি করে বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করেন। এই জিলহজ মাসে দশটা আমল করবেন। কয়টা? আরো জোরে, কয়টা আমল? হাদিস থেকে কোরআন থেকে নোট করা। দশটা আমল যদি এই জিলহজ মাসে কোনো ব্যক্তি করতে পারে, এই জিলহজ মাসের ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কয়টা আমল? আমরা নেকের প্রতি একটু যত্নবান হই, নেক আমলের প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা নেক আমল এর প্রতিযোগিতা করে, ও করেছে দুই রাকাত নফল নামাজ, আমি কিভাবে চার রাকাত পড়তে পারি? ও আজ এক বিধবার খেদমত করেছে, আমি কিভাবে দুই বিধবার খেদমত করতে পারি? ফারুকে আজমের মতো প্রতিযোগিতা করেন। ফারুকে আজম যখন দেখলেন ওই ব্যক্তিটার রুমালটা টান দিয়ে দেখলেন, ওই ব্যক্তিটা আর কেউ নয়, ওই ব্যক্তিটা হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
কে সেই আবু বকর? কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা? একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে রাতে তারকা আকাশে ভাসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এই যে আকাশে তারকাগুলো দেখছো, এই তারকা সমপরিমাণ আমল কার জানো? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, হয়তোবা আমার বাবা আবু বকরের নামই বলবে, কারণ আবু বকরের আমল তো কম না, আবু বকরের আমল কম না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না। হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেল। তার বাবার কথা বললেন, এটা বলেন না, তাহলে কার আমল হতে পারে? এ তো আমল করেছে, তারকা কি একটা দুটো? অগণিত তারকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করছে। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, তাহলে কার আমল হতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, এই তারকা সমপরিমাণ নয়, তারকা সমপরিমাণের থেকেও বেশি আমল হলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা।
মন আরো খারাপ হয়ে গেল, কি বল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন যে আয়েশার মন খারাপ। আল্লাহ রসুল সাল্লাম বললেন, আয়েশা জানো, এই তারকা সমপরিমাণ যে ওমরের আমল, এই ওমরের আমলের থেকেও বেশি আমল একজন ব্যক্তির আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু খুশি হলেন, মনে হয়তো এখন বলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বল আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করলেন, তাহলে কে এই ব্যক্তিটা এত পরিমাণ আমল করছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেটা হলো আমার প্রিয় সাহাবী, আমার শ্বশুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। ওনার এত আমল, ওনার কি এত আমল থাকাকালীনও যদি সে ব্যক্তিটাই এরকম ভাবে বৃদ্ধের খেদমতের জন্য রাতে রাতে রাতের আধারে ঘুরতে পারে, তাহলে আপনি আমি কেন পারবো না? আপনি আমি কেন এই নেকের প্রতিযোগিতা করতে পারবো না, নেক আমলের প্রতিযোগিতা করতে পারবো না? মোহতারাম হাজিরিন, আমরা এই জিলহজ মাসে দশটি আমল করব। কয়টি আমল? দশটি আমল। এই দশ দিনে নখ, চুল, মোচ এগুলো আমরা কাটবো না। এগুলো কি করব না? কাটবো না। সহিহ মুসলিমের হাদিস। দ্বিতীয়, প্রথম এবং নয় দিন সিয়াম পালন করা, বিশেষ করে আরাফাতের দিন আমরা সিয়াম সাধনা করব। কয়দিন সিয়াম করব? নয় দিন। ঈদের দিন বাদ দিয়ে কয়দিন হয়? নয় দিন আমরা রোজা রাখবো যদি পারি। আর বিশেষ করে আরাফার দিনে আমরা রোজা রাখবো, অনেক ফজিলত। তিন নম্বর, বেশি বেশি করে নফল ইবাদতগুলি করব। আমরা তো নফল ছেড়েই দিয়েছি, ফরজেরই খবর নাই, নফল পড়বো কই থেকে? সুন্নাতেরও খবর নাই, নফল তো আমাদের ভিতরে আরও নাই। যার ভিতরে ফরজ নাই তার ভিতরে সুন্নাত নাই, যার ভিতরে সুন্নাত নাই তার ভিতরে নফল নাই, যার ভিতরে নফল নাই তার ভিতরে তো কোনো ইবাদতের লোভই নাই। তা আমাদের প্রতিযোগিতাই তো এটা, আমাদের প্রতিযোগিতাই শুধু এটা, টাকা আর টাকা। কোথায় গেলে টাকা পাবো, কোথায় গেলে আমি বাড়ি গাড়ি করতে পারবো, কোথায় গেলে আমি একটু শান্তি পাবো। শান্তির জায়গা টাকা নয়, শান্তির জায়গা দুনিয়া না। সাহাবায়ে কেরাম শান্তির জায়গা খুঁজেছেন আখেরাতে, আর আমরা শান্তির জায়গা খুঁজি দুনিয়াতে। সাহাবায়ে কেরাম শান্তির জায়গা খুঁজেছেন কবরে, আর আমরা শান্তির জায়গা খুঁজেছি দুনিয়াতে। এই জন্য আমাদের সাথে ওনাদের আমলের সাথে মিলছে না, আমাদের সাথে ওনাদের চরিত্রের সাথে মিলছে না। তা আমরা তিন নম্বর করব কি, বেশি বেশি নফল ইবাদত করব। চার নম্বরে আমরা আন্তরিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করব। কেমন তওবা করবেন? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
হে মুমিনগণ, তাওবা করো, তাওবায়ে নাসুহা দি। তাওবায়ে নাসুহা কি? এক কথায় তাওবায়ে নাসুহা হলো যে জিনিস আপনি গুনাহ করেছেন ওই গুনার প্রতি এমনভাবে তওবা করবেন জীবনে যেন ওই গুনার দিকে না তাকান। এটার নাম তাওবায়ে নাসুহা। এ বিষয়ে একটি ঘটনা আছে সাহাবায়ে কেরাম থেকে, সময় সংক্ষিপ্ত। এরপরে আমরা বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করব, তারপরে সামর্থ্য থাকলে হজ ও উমরা করব, এবং সামর্থ্য হলে কোরবানি করব। সামর্থ্য হলে কি কোরবানি করব। সামর্থ্যবান যারা তারা কোরবানি করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসের ভিতরে যে সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কোরবানি দেয় না সে যেন আমার ঈদগাহে না যায়। এরপরে বেশি পরিমাণে আমরা তাকবীর পাঠ করব। কি পাঠ করব? তাকবীর, তাশরীক, তাহলিল পাঠ করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। বিশেষ করে নয় তারিখ ফজর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কি করব আমরা? তাকবীর পাঠ করব জোরে জোরে। এবং নয় নাম্বার আমল করব, সকল গুনাহ থেকে বেঁচে থাকব। সকল প্রকার জবানের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, আমার হাতের গুনাহ, পায়ের গুনাহ, সমস্ত গুনাহ থেকে আমরা কি করব? বেঁচে থাকব। এবং দশ নম্বরে বেশি বেশি করে দান সদকা করব। এই দশ দিনে কি করব? বেশি বেশি করে দান সদাকা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের